চেয়ারম্যান হয়ে তো গেটে পেটে ভালোই হচ্ছে না রে।
হ্যাঁ,
দুদিন পরে এমপি হবো। কে রে পুরোটা আমার সালাম দিল না কে?
আপনারা কে সালাম দেয়?
আরে যাই হোক, এটা তো এলাকায় দেখি না, আমরা সালাম দিব না।
আচ্ছা কিরে, এলাকায় নতুন নাকি? চেয়ারম্যান সামনে দেখতে পাইস না, সালাম দিস না।
এই বাদ দে, এই থাম, আমার মাথা ছাড়িবার আগে।
তো থাকে অনেক, আমি তো থাকি এলাকায় অনেক দিন ধরে, তাও আমি নতুন।
বুঝলাম না কি কয় এটা।
ভাতিজা না হইলে তোমার কাক গিয়ে জিগায়।
আমি তোর ভাতিজা লাগি? আমি এলাকার চেয়ারম্যান, কমিশনের পর চেয়ারম্যান।
ও ভুলে গেছেন, সরি।
নেক্সট বার যার হয় না চাকরিতে নোট করে দিব, নোট।
আচ্ছা আচ্ছা, আপনার
আসুন আবার কি বলে, চোখ থাকবে।
না না, আপনি কত করেন, হ্যাঁ কত করেন, আপনি কত করেন?
তুই এলাকার নতুন মানে কি হয়েছে, সমস্যা কি খুলে কর। তুই আমার সালাম দিস নাই। এই তোর এলাকার সমস্যা কি? এলাকায় কে তুই?
ভাই এই এলাকার এক মেয়েকে পছন্দ হয়েছে তো, তাই পিছন পিছন চলে যাচ্ছি এই জায়গা।
কি তুই এলাকার মেয়ের এই ফিজিং করস নাকি? এই এলাকার মেয়ে সব মেয়ে তো আমার বউ হয়।
কে বউ হয় ভাবিরা কইতেছে এখনই।
না না না, সব মেয়ে আমার আবার বোনও হয়, সব মেয়ে আবার বউ হয় না।
ও বুঝাই করবেন না
রে আমি যে তোর পাশ দিয়ে গেলাম চেয়ারম্যানের পর চেয়ারম্যান, তোমার সালাম দিলে না কেন?
তোর সালাম দেওয়ার কি আছে? তোর হাইটও যা, আমার হাইটও তাই। তোরও দাঁড়িয়ে ওঠে নাই, আমারও দাঁড়িয়ে ওঠে নাই। তোরও চশমা নেই, আমারও চশমা নাই। আবার পাঞ্জাবি আছে, তোরও পাঞ্জাবি আছে।
কি হয়েছে? শ্যাম্পু আছে তো কি হয়েছে? আমি লুঙ্গি পরে আছি, তুই পায়জামা পরে আছো, তো তখন জুতেই ফুটায় নাই।
জায়গা চেয়ারম্যান সামনে দাঁড়াবো বলছেন, জায়গা এখানে যা।
তোর চেয়ারম্যান আমার কি করবে? হ্যাঁ,
তুই দেখবি আমি কি করবো। এই আমার পিস্তলটা বাইক করতে, আমার প্যান্টটা তল থেকে
তোর পিস্তল দেখা ভয় পাই নাকি?
দাঁড়া, আমার পিস্তলটা বাইক করতে তোরে দেখাইতিস, দাঁড়া দেখ আমার গান দেখ।
দাঁড়া,
মা
এটা তো খেলনা পিস্তল।
কি বলিস?
উপরে একটা গুলি করতো
উপরে গুলি করবো,
তুই বালের চেয়ারম্যান, তুই আবার কি খেলনা পিস্তল দিয়ে এসে ভয় দেখাচ্ছিস?
মনে হলো
তোর বিশেষ হলে দাঁড়াতে চাইতেছি।
ভাই ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আপনি আর কোনোদিন এই গ্রামে আসবো না ভাই।
কি ধরে
আপনি ভাই ডিজে আসলে বাবা ভাই, আমি আর আসবো না।
আরে গুলি লাগুক আর না লাগুক, তাও তো ভয় পাইছে।
জোরের মধ্যে নিজের হাতে তো বড় হয়ে গেছে।
এখন আবার কে ফোন দেয়? কে ফোন দিতেছে কেন? ফোনটা ব্যাক করতে আমার থেকে।
বেশি ভাব বেড়ে গেছে না, কোনো
টার্গেট থেকে নট করে দেবো কিন্তু ফোনটা দে।
এমনি তো টাকা দেন না, আবার কিছু এক নট করে দিবে।
চুপ করে থাক, চুপ করে থাক, সামনে তোর। আচ্ছা হ্যালো
ভাই আমারে বাসান, ভাই আমারে বাসান, আমারে
ভাই, তোর কি হয়েছে?
ভাই আমারে বাসান, ভাই আমারে একটা আধারে বাইন্দে রাখছে।
আরে তোর আবার কে বাইন্দে রাখছে? আমি চেয়ারম্যানের বন্ধুরা তোরা বাইন্দে রাখছে, কোন হালা পথ বানছে?
কি বলছে?
তুই কোন জায়গা আমার কর।
আরে ভাই আপনারা এত কথা কইতে পারবো না, আপনি আধারে লোকেশন টেক করে আসেন ভাই, আমারে একটা আধারে বাইন্দে রাখছে ভাই, তাড়াতাড়ি আসেন ভাই।
তারপর আমি আইতাছি, দাঁড়া। তোর এই জায়গা কি আটকেছে? আরে তোর এই জায়গা কি আটকেছে? তোর কি আটকেছে?
কি আটকেছে তোর নাম?
ওই শালা
এ ভন্ড, কি হয়েছে তোর?
আমার তোর ভন্ড মনে হইতাছে?
কি মনে হচ্ছে?
আগে আচ্ছা বাদ দে, আমার পয়সা তোর পরে দিচ্ছি। আমার ভাইরা বন্ধুরা আটকেছিস কি জন্য আটকেছিস?
আটকাছি, মোবাইল চুরি করছে।
না, আমার বন্ধু কোনোটাকে চুরি করতে পারে না, সবসময় দুর্নীতির পক্ষে থাকে, মানুষকে সাহায্য করে, নারী ইভটিজিং থেকে দূরে থাকে, সব কাজেই এক্সপার্ট, জীবন চুরি করতে পারে না।
আমি কি মিথ্যা কথা বলছি?
না ভাই আমি সত্যিই চুরি করেছি ভাই।
শালার ঘরে শালা, কাজের টাইমে ওরকম করে দিলে, এত প্রশংসা করেছি তারপরে আমি করেছি। কি হয়েছে? সামান্য তো একটা ফোনই চুরি করছে, তাহলে বাইন দিতে হবে নাকি?
সামান্য একটা ফোন, এটা আইফোন, আইফোনের দাম জানো কত?
আচ্ছা আইফোনের দাম দিয়েছেন, তুই আমার পরিচয় শুনবি আমি কেডা?
কেডা?
এই দেখা,
পিছনে বাইক করবো নাকি? হ্যাঁ, পিছনে বাইক করা লাগবি?
না না ভাই, কি ভাই বুঝতে পারিনি ভাই, বুঝতে পারিনি। হাত খুল, হাত খুল ভাই, ভাই আমি তো বুঝতে পারিনি। ভাই আমার ফোনটা আপনি নিয়ে এলেন, তা আপনার ভাইকে বলেন না, আমাকে মারছে।
না না, আমার পিস্তল বাইকই করতে হবে, তোর তো আমার দিতে হবে, আমার রাগ দেখাতেছিস না, আমার তোর দেখাতে।
ভাই ভাই আপনি পিস্তল বাইর করেন না, পিস্তল বাইর করেন না, পিস্তল বাইর করলে গ্রাম ধ্বংস।
না না, পিস্তল, পিস্তল বাইক কর।
ভাই বাইর করেন না, থাক।
এই পিস্তল বাইক কর। আচ্ছা আমি দেখতেছি। আরে
এই পিস্তল দিয়ে আমাকে মারবে, আমার লাগে না এরকম অনেক মারবে।
তোর মনে হইতেছিল না পিস্তল?
না, আমার তো মনে হচ্ছে না, এটা তো আমার মনে হচ্ছে না, এটা তোমার আসল পিস্তল।
তোর মনে হইতেছে না পিস্তল? দাঁড়া তোরে দেখাইতেছি, দেখাইতেছি। একবার মাথা ধরে করে লাগবো।
লাগলে কি না লাগলে খেলনা পিস্তল।
মারবো কিন্তু, এই মারবো কিন্তু।
মারেন।
মেরে দেন, মেরে দেন।
না, তোর মাথা তোর পেটে মারবো, তোর মাথাত লাগলে কিন্তু বাড়া যাবে রে গুলি।
এটা খেলনা পিস্তল, আমাকে ভয় দেখা লাভ নাই।
আর একটু বোঝা, তোর একটু বোঝা।
বেশি তেরি করিস না, কিন্তু মেরে দিলে পরে একবারে।
আল্লাহ সবে যাও, এটা খেলনা পিস্তল বলে।
এই আর একটা কথা বলতে এবার লাগছে, কেরম লাগে?
হালার ঘরে হালা, তোর তো বন্দুকের গুলি লাগেনি, তোর তো গুতা লাগছে।
আমার গুতা লাগছে নাকি? কি কর, আমার গুতা লাগছে তোর কাছে?
হ্যাঁ হালা, তোর তো পিস্তলে আমার গুতা লাগছে, গুলি তো লাগেনি।
কি ধরে বলবে তার আমি দেখাইতেছি।
কি করে বলে দিয়েছে? হ্যাঁ,
বুঝলাম না, আমি যদি কেউ পাঁচাত মারি তাও লাগে না, উপরে ফায়ার করলে তাও লাগে না, আমার যখন হাতে মারি তখনই তো লাগে রে। বুঝলাম না কি পিস্তল এটা,
হাতে যখন বলেন তখনই খালি রিলোড করেন, ওই সময় রিলোড করেন আপনি?
কত বড় বেকুব আমি, দেখছস?
বুঝতে না কথা।
ভাই নিজে বাপলে বাপের নাম। ভাই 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 থাকুন থাকেন।
আমার হাত চাই, চ চ এক জায়গাতে মারি নিয়ে চ চ।
হায় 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 হায়।
কখন ফোন করেছি বড় ভাই, এখন আসা খাবারছে না শালা।
কে রে ছোট, কি অবস্থা তোর?
আরে কালকে তো কোপ খাইলেন, কি অবস্থা আপনার? কি অবস্থা?
ও খেলাম মানে ও হাতের কথা বলতে তোর?
হ্যাঁ দুইবার কোপ খাইলেন,
আরে ভালো, বউয়ের কাছে যা এমন খাওয়া খাইলাম,
বউয়ের কাছে না ওটি খেলেন, ওটা তো খেলেন সালপালের হাতে নিজে নিজেই
সাল পা হাতে খেলাম, ওটা তো তোরে বাসায় লাগে।
নিজে নিজেই লোড না করে হাতে মারিচ্ছি।
আচ্ছা বাদ দে, আমার লাগে দোকান থেকে কিছু নিয়ে এত চা পান টান কিছু নিয়ে।
আমার পা হাত পা ব্যথা হয়ে গেছে, আমি হাঁটতে পারছি না।
বুঝলাম না, এই পয়সা তো পা হাত পা বাদ দেওয়া দিবি। কালকে কি আদর নিয়ে গেছো নাকি? কি
নিয়ে গেছিল তো। আচ্ছা বাঁচালেন আপনি?
ও ওই ব্যাপার বুঝলাম না, অন্য কিছু করছো নাকি?
না অন্য কিছু করেনি, এটাই।
তাহলে বুঝলাম না কি হয়েছে রে এটা।
ভাব এগুলো বুঝার বয়স তোমার, আরে তোমার আন্টি নাই গায়ে।
তোর বস লাগে আমি ওস্তাদ ওস্তাদ করে রাখবি, তুই আমার ভাতিজাটা কাজ করে লাগে, আমার বীজ থেকে যেটা হবে ওটা তুই ভাতিজা ডাকবি, আমি তো ভাতিজা লাগবি।
আরে আপনার মানুষই সম্মান দেয় না, আমি কি সম্মান দিব?
বড় ভাইরা বড় সম্মান করতে শিখাস না, এই জন্য কালকে আদরে মার খেয়েছিস।
হ্যাঁ খাইছিলাম।
হ্যাঁ আবার খাইস, দেখা যাবি না এবার কি করা যায়।
হ্যাঁ এবার আমি একাই দেখি।
আচ্ছা দেখুন
যে যে রাজ্যে নিজের বই সম্মান করতে পারে না, ওই জন্য তোমার ছোট ভাই কি সম্মান করবে?
কে রে, তুই কিছু কইলি বিড় বিড় করে?
না কিছু কইনি, আমি করছি যে আপনার ছোট ভাই সম্মান করেন, সবাই তো সম্মান করে,
কি কইলি? হ্যাঁ মেয়ের মনের বেদনা বুঝবি, তুই আবার যাবি না?
আমি তো বুঝবো।
না আচ্ছা যা, চা পান।
যাবোই না তো আমি।
আচ্ছা চা খাইতাছি, কোনো সমস্যা নাই, আমি দেখবো।
না তাহলে নিয়ে এসে আপনার সালাম
দাঁড়া দাঁড়া, ফোন করো।
ক্লিপটা আমার টাকাতে সব খাবি, নিজের টাকাতে একদম খরচ করবি না তো, আর ওষুধ দিয়ে হেরে চলে যাবি।
কিরে তুই গেলি আর আইলি, তুই যে সাইনতে গেলি?
আরে টাকা পয়সা নাই, চ বাড়িতে। সে দিনকাল যাচ্ছে ভালো।
হ্যাঁ ভালো লাগছে, মানুষের টাকা।
চাটা খাইতে গেলাম হলো না, সামনে সামনে দেখে নির্বাচনে জিততে পারে, সবাই দোয়া করিস, ঠিক আছে? আসুন।
বিরোধী আপনাকে ভোট দিবিনি, আপনি যে কাহিনী করেন কারো উপকার করেন,
আর দিবি না মানে, দিবি না মানে চালে আগুন লাগা দিচ্ছি।
তুই তো চেয়ারম্যান, তুই তো মানুষের টাকাই তো খাইস বেশি দেখি,
মানুষের টাকা মাইরে চলে।
আমি চেয়ারম্যান মানে তিনটি মানুষের টাকা খাই, আমি আর জনগণের সেবা করি না, উল্টা পাল্টা করি না।
তুই তো সব টাকাই মানুষের খাই। হ্যাঁ
কার ফোনে ফোন বাজে?
ফোন বাজে কোথায়?
চুরি করছিস নাকি তুই? দেখি তো কে চুরি করছিস?
আরে না, আরে না, চুরি করিনি, ওই চুরি করছি মনে হয়।
আমি কিসে চুরি করবো?
এই চুরি করছি, হ্যাঁ এই চুরি করেছি, আমার মনে চুরি করে শিখেছেন।
কি
আমি চুরি করেছি?
আরে তোর ফোনে আইফোন 15, ওরে বাবা।
এটা কার ফোন?
এটা কার ফোন? আমার পকেটে কে ঢুকাইছে তাহলে? বাহ, আমার আইফোন 15 প্রো ম্যাক্স আমার পকেটে চলে এলো ফ্রি ফ্রি, বাহ ভালোই তো। যা এটা বেচা
আরে চুপ, নাহলে তো 6 মাসের জেল দিয়ে দিবি। শুন, এটা বেচা সামনে চেয়ারম্যানের ভোটে দাঁড়াবো না, ভোটে বসে চাবো, চল।
হ্যাঁ চল,
আমার পকেটে ছিল এটা, আমি
আরে চল, 6 মাসের জেল দেবো, চল চল।
একবার চল।
কে এদিকে চেয়ারম্যানের পোলা কেটা রে?
আমি কি হয়েছে?
কি হয়েছে? কিরে তুই মারলি কে? কিরে চেয়ারম্যান বলা কি করছিস তুই? মারলি কে?
তুই চেয়ারম্যানের বলা মারলি কে?
বাবেক বাপ।
এই হেলার কোতারা কিছুই হবে না, কি যে করে এগুলা। পাইছি রে, আজকে একটা চেরা জিনিস পাইছি। আরে কি হয়েছে?
আরে উঠ উঠ উঠ,
সকালবেলা কি মালটা খাইছ নাকি?
তুই তো ফেলাই দিলি বাবা দা।
আরে কাকা, এবারকার মতো মাফ করে দেন কাকা, আর হবে না স্যার, কাকা মাফ করে দেন।
এটা তোর কি হয়?
এটা তো আমার গ্রামের বড় ভাই হয়।
এই জন্য তো কই নিজের নিজের ভাইকে সম্মান করিস না, কোথ থেকে পাতি নেতারে সম্মান করস না।
কাকা আপনি যান তো, আপনার মোবাইল নিয়ে যান, আমি যান, আপনার আর কিছু করবো না কাকা, যান আপনি যান।
মোবাইলে যান যান।
আচ্ছা, এরপর থেকে যা করবো ভালো হলে চলবে।
আরে যান।
আমার ভোট দিয়ে দেন, আপনি যান, আপনার আর কিছু করা লাগবে না।
এই বড় ভাইয়ের সম্মান করো যে প্রত্যেকটা চোরের ভিতরে ফাঁসায়।
এই জন্যই তো কই এই বড় ভাইরে কিছু সম্মান জানাতে। এই বড় ভাইরে সম্মান করবো না তো কারে সম্মান করবো? এই বড় ভাই আমার কত জায়গাতে বাঁচাইছে, এই জন্য এই বড় ভাইরে একটা আমি সম্মান জানাতে চাই।
ও তাই,
আবার এবার বড় ভাইরে সম্মান জানাবো। বড় ভাই অনেক জায়গায় অনেক উপকার করছে তো, এই জন্য বড় ভাইরে এখন ছেলে জড়াবো। তুই এই জায়গা দাঁড়া, আমি এই জায়গায় দাঁড়াই। শুরু কর, শুরু কর।
আরে স্যার, আরে স্যার, আরে স্যার, আরে স্যার। তো গাইস, আমাদের এই ভিডিও যদি ভালো লাগে, ভিডিও শেষে চলে এলাম। ভিডিওটা শেষ, এই ভিডিও যদি ভালো লাগে চটপট 100-150 যদি লাইক করতে পারেন তাহলে কাপড় ব্লগ নিয়ে আমরা শুরু করব।
নেক্সট কাপড় ব্লগারের জন্য অপেক্ষা করেন। 150 লাইক, ফুল 150 লাইক আপনারা পারবেন, আমরা জানি।
হ্যাঁ, এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, আর এরকম এলাকার পাতি মাস্টার কারা আছে তাদেরকে মেনশন করুন।
শেয়ার করবেন।
আল্লাহ হাফেজ।